নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সুজি দিয়ে নরম তুলতুলে আর মুখরোচক স্বাদের একটা tiffin recipe শেয়ার করছি। এটা আপনারা সকালে জলখাবারে বা বিকেলবেলা টিফিন হিসাবে তৈরি করতে পারেন। এছাড়াও বাচ্চাদের স্কুল টিফিনেও এটা তৈরি করে দেওয়া যায়। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে হয় খুবই মুখরোচক স্বাদের। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি এক কাপ সুজি। সুজিটার ওজনে মাপ হবে দুশো গ্রাম। এবার এই সুজিটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এরপর আমি এখানে নিয়েছি এক কাপ ময়দা। যে কাপের মাপ করে এক কাপ সুজি নিয়েছি সেই কাপের মাপ করে নিয়েছি এক কাপ ময়দা। এবার ময়দাটাকে আমি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর এরপর দিয়ে দিলাম দু চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, চিনি দিলে এর টেস্ট খুবই ভালো হয়। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প করে জল দিয়ে এবার একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা একসাথে অনেকটা দিয়ে দেবেন না, তাহলে এটা ডেলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। আর কেমন তৈরি হয়েছে দেখে বুঝতেই পারছেন, খুব বেশি ঘন করে ব্যাটার কিন্তু আমি তৈরি করিনি, একটু পাতলা করেই তৈরি করেছি। কারণ এর মধ্যে আমি সুজি দিয়েছি আর জল দেওয়ার ফলে সুজিটা অনেকটাই ফুলে উঠবে, তো সেই জন্য ব্যাটারটাকে এখানে পাতলা করেই তৈরি করতে হবে। তো এখন এই যে ব্যাটারটা আমি তৈরি করেছি, এটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। যতক্ষণে এই ব্যাটারটা সেট হচ্ছে এই সময়ের মধ্যে আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি এখন দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো কালো সর্ষে। আর এরপর দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কয়েক সেকেন্ড এটাকে নাড়াচাড়া করে নিলাম।
এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম সরু সরু আর লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা সম্পূর্ণ নরম হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, টমেটোটাকে দিয়েও আমি ভালো করে ভেজে নিয়েছি আর টমেটোটা এখন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে মশলাগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। আমি এখানে বড় সাইজের দুটো আলু দিয়েছি। এবার এই আলু সেদ্ধটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেম থেকে হাই ফ্লেমে রেখে। দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিটের মতো আমি আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বাদাম। এখানে আমি ভাজা বাদাম ব্যবহার করেছি। তবে বন্ধুরা, আপনারা যদি বাদাম দিতে পছন্দ না করেন তখন বাদাম ছাড়াই এটা তৈরি করে নেবেন। বাদামটাকে ভালো করে আলুর পুরের সাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলুর পুর। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুর পুরটাকে আমি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এটা এখন আমি সরিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। দেখুন বন্ধুরা, যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। আর ব্যাটারটা আগের থেকে এখন অনেকটাই ফুলে উঠেছে, দেখে বুঝতেই পারছেন। আর ব্যাটারটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি ঘন কিন্তু তৈরি হয়নি, এই রকম একটু পাতলা করেই ব্যাটারটা তৈরি করতে হবে। ঘন হলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন।
এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প করেই এখানে দিতে হবে। তেলটাকে আমি সমান করে ফ্রাই প্যানের চারিদিকে ভালো করে লাগিয়ে দিলাম। এবার যে সুজির ব্যাটারটা আমি তৈরি করেছি সেটা আমি নিয়ে নিয়েছি। এবার একটা হাতার সাহায্যে এই সুজির ব্যাটার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এই সময় বলে রাখছি বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে সুজি আলুর পাটিসাপটা। তো দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটাকে খুব ভালো করে সমান করে চাড়িয়ে দিয়েছি আর একটু পাতলা করেই চাড়িয়েছি, খুব বেশি মোটা করে চাড়াবেন না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে একটা সাইড আমি হতে দিচ্ছি। এই দিকটা যখন হয়ে যাবে তখন আমি এটাকে উল্টিয়ে দেব। তো একটা সাইড আমার হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টিয়ে দিলাম যাতে এই সাইডটাও ভালো মতো ভাজা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এই দিকটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টিয়ে নিলাম। এবার যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম সেই আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আলুর পুর আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মুড়ে ভাঁজ করে নেব। কিভাবে তৈরি করছি দেখুন, এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। এবার এটাকে আমি রোল করে মুড়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই পাটিসাপটাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি ভেজে নিয়েছি, এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে এটাকে তুলে নিলাম। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা সুজি আলুর পাটিসাপটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন, খুবই মুখরোচক খেতে হয় আর খুবই নরম তুলতুলে। আর বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি আরও একটা সুজি আলুর পাটিসাপটা তৈরি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে সুজি আলুর পাটিসাপটা তৈরি করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।